Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার 3 বস্তুর তলে গতি, এটা আমরা পার্ট 3 নিয়ে আলোচনা করব। এর আগে ক্লাসগুলো যারা দেখেন না অবশ্যই প্লে লিস্টে চেক করে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে নেবেন। আজকে যেটা আলোচনা করব এটা এই চ্যাপ্টারের এক্সাম্পল 3। একটি বস্তুকণা মিশন অর্ধগোলকের অভ্যন্তরীণ তলে অনুভূমিক দিকে প্রক্ষেপ করা হলো। অর্ধগোলকের অক্ষ উলম্ব এবং উহার চূড়া কি নিম্ন দিকে। প্রক্ষেপণ বিন্দু নিম্নতম বিন্দু হতে বিটা কৌণিক দূরত্বে অবস্থিত। তাহলে দেখা হচ্ছে বস্তুটি ঠিক অর্ধগোলকে কানায় উঠবে যদি আদি বেগ √2 a g sec beta হয়। আমরা মনে করেন একটা অর্ধগোলক নিলাম, এটা একটা অর্ধগোলক যেটা হচ্ছে কি অভ্যন্তরীণ তল, মানে নিচের দিকে তল, মানে এটা অনুভূমিক দিকে আমাকে প্রক্ষেপ করা হলো, নিচের দিকে আছে। তাহলে আমাকে প্রশ্ন বলছি দেখাতে হবে কি বস্তুটা কি হবে ঠিক অর্ধগোলকে, যে অর্ধগোলক, এই অর্ধগোলকটা কি এই কানায় এসে কি পৌঁছাবে যদি আদি বেগটা √2 a g sec beta হয়। মানে এটা আমরা কি প্রমাণ করব। এখন যদি এটা আমরা প্রমাণ করতে চাই, এখানে তিনটা সমীকরণ আপনাদের মুখস্থ করতে হবে। এটা আমরা তিনটা সমীকরণ আকারে আসবে। তো বস্তুর গতীয় সমীকরণগুলো হচ্ছে এই একটা সমীকরণ a into d theta by dt whole square plus a into sine square theta d phi by dt whole square is equal to r by m minus a cos theta, এটা এক নং সমীকরণ দিব। এবং আরেকটা সমীকরণ পাবো আমরা a into d square theta by dt square minus a sine theta cos theta into d phi by dt whole square is equal to minus g sine theta, এটা দিয়ে রাখলাম আমরা দুই নং সমীকরণ। এবং আরও একটা মোট তিনটা সমীকরণ পাবো আমরা 1 by a sine theta into d by dt into a square sine square theta into d phi by dt is equal to 0, এটা আমরা তিন নং সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে আমরা এই তিনটা সমীকরণ আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। এখন আমরা তিন নং হতে পাই, যে তিন নং হতে পাই, এই যে এই অংশটা জিরোর এদিকে নিয়ে আসি, তাহলে জিরো দ্বারা যেটা ভাগ করি কেন ওটা কী হয়ে যায় আমাদের জিরো হয়ে যায়, তো জিরো হয়ে যাবে। তাহলে দেখবো এই অংশটা সমান জিরো। এখন এটা যদি আবার এ স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে এই এ স্কোয়ারটা কাটা যাবো, যে এ স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে এই দিক দিয়ে জিরো, এ স্কোয়ার দ্বারা ভাগ করলে কী হবে জিরো হবে। এখন যদি আমরা এটা সমাকলন করি, মানে ডি বাই ডিটিটা তোলার জন্য সমাকলন করলে আমার কি ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণ কি কাটা যায়, থাকতেছে কত sine square theta into d phi by কত ডিটি, আর সমাকলন ধ্রুবক নিলাম কত আমরা সি, এটা চার নং সমীকরণ। আমরা কি বলছিলাম এখানে কি ধ্রুবক মান রাখা যাবে না, এটা কি মান বের করতে হবে, মান বের করে কি করতে হবে এখানে চার নংয়ে বসাতে হবে।
তাহলে দেখেন আমরা জানি আদি অবস্থায় থিটা সমান কি হয় বিটা, এবং B is equal to A sine theta d phi by কত ডিটি, এটা আপনাদের মুখস্থ লাগবে, এটা আমরা জানা মান। তো এখান থেকে যদি আমরা ডি ফাই বাই ডিটি মান বাইর করি তাহলে বি তো আছে, এটা কি এদিক দিয়ে আসে কি ভাগাকার হয়ে যাব। তাহলে আমরা থিটা সমান ধরছিলাম কত বিটা, এই জন্য আমরা কি লিখছি বিটা লিখছি। চার নংয়ে ছিল এটা আমাদের, চার নংয়ে কী ছিল এটা। তো এখান থেকে সাইন স্কোয়ার বিটা যে d phi by dt, d phi by dt মান হচ্ছে এটা is equal to C. তো এখানে আছে সাইন স্কোয়ার বিটা, এখানে আছে সাইন বিটা, তো কাটাকাটি করলে উপরে থাকবো তো B sine beta by A, এটা কার মান সি এর মান। তো এই সি এর মানটা আমরা কী করবো 4 নং সমীকরণে বসাবো। সি এর মান 4 নংয়ে বসাই, এই 4 নংয়ে এখানে সি ছিল, এই সি এর জায়গাতে আমরা কী করছি এই মানটা আমরা এখানে বসাইছি। তাহলে ডি ফাই বাই ডিটি আছে সাইন স্কোয়ার থিটা এদিকে আসলে কি যে এর সাথে কি গুণ হয়ে যাবে, এটা আমরা 5 নং সমীকরণ দিলাম। এখন আমাদের এই যে ডি ফাই বাই ডিটি এর মান 2 নংয়ে বসাবো। 2 নং যে সমীকরণটা ছিল এটা, আর এখানে ছিল কত আমাদের ডি ফাই বাই কত ডিটি, মানে এটা হচ্ছে 2 নং সমীকরণ। এই যেটা আমাদের ছিল কি ডি ফাই বাই ডিটি, আর ডি ফাই বাই ডিটি মান হচ্ছে এটা, এখানে এটাই বসাইছি আমরা 2 নং সমীকরণে। এখন এ উভয় পক্ষের আমরা কি করছি এ দ্বারা ভাগ করছি, এ দ্বারা ভাগ করলে এ কাটা যায় তাকে এটা, এ কাটা যায় তাকে এটা। এখানে আমরা এখানে আবার এটা স্কোয়ার করছি, এখানে স্কোয়ার করছি, উপরে নিচে কাটাকাটি হলে এ একটা এ কাটা যাবো আর নিচে থাকবো একটা, নিচে থাকবো কত আমাদের, নিচে থাকবে এ আর এ স্কোয়ার। তো আমাদের এখানে থাকার কথা 2 এ স্কোয়ার। এ দ্বারা ভাগ করার পরে এখানে তো আমাদের আর একটা এ আসছিল, এখানে যখন আমরা এ দ্বারা ভাগ করছিলাম তখন আমাদের এখানে আর একটা এ আসছিল, হ্যাঁ এ দ্বারা, তাহলে এই এ আর যে এটা দ্বারা ভাগ করছে এ কাটা গেছিলো, তাহলে এখানে থাকছে কত এ আর এ গুণ করলে তো এ স্কোয়ার, আর এখানে থাকতেছে কত আমাদের সাইন টু the পাওয়ার কত four, sine to the four theta, sine to four theta, আর এদিকে আসলে কত সাইন থিটা, কাটাকাটি করলে থাকবো তো সাইন কিউব থিটা, আর উপর থাকতেছে আমাদের বি স্কোয়ার, যে B square sine square beta, আর এখানে থাকছে কত cos theta is equal to minus g by minus g sine theta. আর আমরা কী করছিলাম এ দ্বারা ভাগ করছিলাম যে করতেছি, এখানে কী করছি আমরা এ দ্বারা কী করছি ভাগ করছি, ভাগ করার পরে যে ক্যালকুলেশন রয়েছে এটাই এখানে কিন্তু আমরা ক্যালকুলেশন করে দিচ্ছি। আচ্ছা এখানে উভয় পক্ষে আমরা কী করবো 2 ইন্টু ডি থিটা বাই কত ডিটি প্রয়োগ করবো, এখন আমরা ইন্টিগ্রেশনের যাতে সূত্র ফেলাতে পারি। তাহলে এটা আমাদের উভয় পক্ষে আমরা কী করছি 2 into d theta by dt কী করছি আমরা গুণ করছি।
তো এটার সাথে গুণ করছি, এটার সাথে গুণ করছি, আবার এটার সাথে আমরা কী করছি, গুণ করছি। এখন দেন এই এটা সমান আমরা কী লিখতে পারি, এটা সমান লিখতে পারি কত, d by dt into d theta by কত ডিটি। দেখেন আগের পৃষ্ঠায় এটা যে কথা ওইটা কি আমাদের একই কথা, কারণ এটার অন্তরীকরণ করলে আমরা আগের মানটাই পাবো। আর এখানে যে আছে এটা সাদা লিখছি, আর এখানে যা ছিল তাই রাখছি, আর কিছু পরিবর্তন করি নাই। এখন আমরা এটারও আমরা কী করবো, ডি বাই ডিটি আকারে আনবো, এটারও কী করবো আমরা ডি বাই ডিটি আকারে আনবো। এই আকারে আনার নিয়মটা কি আমরা চ্যাপ্টার ওয়ানে কিন্তু প্রতিটা অঙ্ক কিন্তু আমাদের এই নিয়মেই ছিল। আমরা কী করবো, ডি থিটা বাই ডিটিটা ছাড়া এই বাকিটা আমরা কী করবো, ইন্টিগ্রেশন করবো। ইন্টিগ্রেশন করার পরে যে মানটা পাবো এই মানটা যদি আবার অন্তরীকরণ করি, অন্তরীকরণ করলে আমরা কি আবার এই মানটাই পাবো। যদি এ আকার হয় তাহলে আমরা কি করব, দেখেন কীভাবে এটা যে এই মানটা এটা ছাড়া এটা এটা লিখছি, এখানে ধ্রুবক যেগুলো আছে এগুলো আলাদা করে রাখছি, আর থাকতেছে কত কস থিটা, নিচে থাকতেছে কত সাইন কিউব থিটা। তাহলে দেন এখানে আছে কস থিটা, আমরা যে ডি সাইন থিটা মানে সাইন থিটা অন্তরীকরণ করি মানে ডি মানে অন্তরীকরণ, তাহলে কি হয় কস থিটাই হয়। তারপর আমাদের ইন্টিগ্রেশন সূত্র কি আমাদের এক্স টু the পাওয়ার মানে এক্স টু the পাওয়ার সূত্র কি x to the power n plus one by n plus one. তাহলে এটা যদি আমরা উপরে তুলে নেই তাহলে কী হবো, sine to the power minus three হবো, তাহলে sine to the minus three plus one by কত যে মাইনাস থ্রি প্লাস ওয়ান। আর এখান থেকে দেন এখান থেকে মাইনাস টু, যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, এই টু আর এই টু কাটা যাবো, এখান থেকে কাটাকাটি হয়ে থাকবো আমাদের কত এই মানটা। এখন এই মানটা যদি আবার কি ডি বাই ডিটি, এই মানটা যদি আবার কি ডি বাই ডিটি করি তাহলে আমরা কী করবো যে এই মানটাই ফিরে পাবো। যদি এই মানটা যদি ফিরে পাই তাহলে এটা যে এটা আর এটা কি আমাদের কি একই কথা, তার মানে কি এটা সমান আমরা কি এটা লিখতে পারি যে এটা লিখছি is equal to, এখানে ঠিক এই কাজটাই করছি। এটা কি করবো আমরা ডি থিটা বা ডিটি ছাড়া বাকি যেটা আছে এটা কি করবো আমরা অন্তরীকরণ করব। আর এখানে কিন্তু আমরা মাইনাসটা সহ অন্যায় করছিলাম, যদি মাইনাসটা সহ অন্যায় করি তাহলে এখানে কিন্তু প্লাস থাকবে। আচ্ছা এই যে ধ্রুবক মানটা সেটা আলাদা রাখছি, তারপর সাইন থিটা, সাইন থিটা করলে কি হয় minus cos theta, minus minus plus, two g by এক কত হয় কস থিটা। এখন এটা যদি আবার অন্তরীকরণ করি, এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে আমরা কি যে এই মানটাই কিন্তু পাবো। আপনারা দেখবেন চ্যাপ্টার ওয়ানে কিন্তু এগুলো বিস্তারিতভাবে বলছি। তার মানে কি আমরা এটার পরিবর্তে লিখতে পারি কত d by dt two g by a cos theta, আমরা কি করতে পারি লিখতে পারি। এখন আমরা যদি উভয় পক্ষে সমাকলন করি তাহলে ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণ কাটা যাবে, থাকবে এটা, এটাও কি ডি বাই ডিটি কাটা যাবে, আর এখানে কি ডি বাই ডিটি কি আমার কাটা যাবে, আর এটা কি সমাকলন ধ্রুবক হবে, এটা নিলাম আমরা সি ওয়ান। এখান থেকে তো এটা আছে, এখান থেকে টু আর টু কাটা যায়, বাকি মানটা থাকতেছে, এখান থেকেও এটা কাটা যায়, প্লাস কত সি ওয়ান, এটা আমরা 5 নং সমীকরণ দিলাম।
তো যখন theta is equal to beta হয় তখন কি হয়, ডি মানে এটা যদি আমরা থিটা সাপেক্ষ টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি কী হবে, ডি থিটা বাই ডিটি হয়, মানে জিরো হবে, কারণ ধ্রুবক অন্তরীকরণ করলে কী হয়, জিরো হয়। তাহলে এখানে যদি আমরা যে এটা মানে হচ্ছে zero, zero square is equal to theta সমান হচ্ছে কত বিটা, তাহলে থিটা মানে হচ্ছে বিটা, তাহলে এন সাইন স্কোয়ার বিটা উপরে সাইন স্কোয়ার বিটা উপরে নিচে কাটা যায়, থাকতেছে B square by A square is equal to two G by A cos থিটার মান হচ্ছে বিটা প্লাস কত সি ওয়ান। এখান থেকে সি ওয়ান মান যদি বার করি যে C one is equal to ওই যে বি স্কোয়ার বাই এ স্কোয়ারটা আছে, এটা যদি সমান এদিক দিয়ে আসে তাহলে কী হয়ে যায় minus two G by A cos beta. তাহলে এখন সি ওয়ানের মান আমরা কী করবো, সি ওয়ানের মান 5 নংয়ে বসাবো, সি ওয়ানের মান আমরা কী করবো 5 নং সমীকরণে বসাবো। তাহলে 5 নং সমীকরণে কী ছিল, এই জায়গার মধ্যে ছিল কত সি ওয়ান, 5 নং সমীকরণে সি ওয়ানের মান হচ্ছে কত, যেটা আমরা এখানে কী করছি বসাইছি, যে এটা কিন্তু 5 নং সি ওয়ানের জায়গাতে আমরা কী করছি সি ওয়ানের মান বসাইছি। যখন বস্তুর ঠিক অর্ধগোলক কিনায় উঠবে তখন যখন আমাদের বস্তুটা কি অর্ধগোলক ঠিক মানে কিনা আমাদের ওইটা যদি অর্ধগোলকটা রাখছিলাম তখন কি হবে থিটা সমান 90 ডিগ্রি হবে এবং কি ডি থিটা বাই ডিটি কী হয় জিরো হয়। কী বলছে theta is equal to 90 degree হবে এবং ডি থিটা বাই ডিটি কী হবে জিরো হবে। জিরো হয় তাহলে আমাদের জিরো স্কোয়ার মানে কি জিরোই, এবং থিটা জিরো স্কোয়ার থিটার মান যে এটা তো জিরোই, বি স্কোয়ার আছে আর আছে সাইন স্কোয়ার বিটা আর এ স্কোয়ার, আর সাইন স্কোয়ার মানে সাইন 90 ডিগ্রি মানে হচ্ছে কত ওয়ান, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে তো এটাই থাকে is equal to cos 90 degree মান জিরো, জিরোর সাথে এটা গুণ করলে তো জিরো, তাহলে এটা বাদ হয়ে যায়, B square by A square আছে আর এখানে আছে মাইনাস টু জি এ আর কস বিটা, যে কস বিটা লিখছি। এখান থেকে আমরা যে টু জি এ কস থিটা সমান এদিক দিয়ে আনছি তাহলে প্লাস হয়ে গেছে, আর এদিক দিয়ে আছে কত বি স্কোয়ার বাই স্কোয়ার, এখানে কিন্তু বি স্কোয়ার বাই স্কোয়ার, এটা কি সমান এদিক দিয়ে নিয়ে গিয়া বি স্কোয়ার বাই স্কোয়ারটা আমরা কমন নিছি, তাহলে এখানে থাকতেছে ওয়ান, আর এটা যখন সমান এদিক দিয়ে আইসো তাহলে কিন্তু মাইনাস হয়েছিল, এই জন্য এটা কমন নেওয়ার পর দেখা যাচ্ছে minus sine square beta, minus sine square beta, আর one minus sine square beta সমান আমরা লিখতে পারি কস স্কোয়ার বিটা।
এখান থেকে আমরা যদি বি স্কোয়ারের মান বার করি, বি স্কোয়ার সমান পাবো কত? 2 a g 1 by কত? কস বিটা, মানে কস বিটা কস স্কোয়ার বিটা কাটা গেলে থাকবো কিন্তু একটা কস বিটা, আর কস বিটা কি ভাগাকার এসে যাবো আমাদের। মনে করছে এখান থেকে এটা সমান এটা, এখান থেকে আমরা কী করছি? বি স্কোয়ার মান বার করছি, আর 1 বাই কস বিটা মানে কি লিখতে পারি আমরা? সেক বিটা। কারণ যে এখান থেকে আমরা বি এর মান বাইর করি, তো বি এর মান বাইর করতে হলে স্কোয়ার রুটে গিয়ে এই পাশে কী হয়ে যাবে? রুট হয়ে যাবে, ওই রুট দিছি। আর আমাদের প্রমাণে কিন্তু এটাই বলছিল বের করার জন্য। সুতরাং বস্তুটি ঠিক অর্ধগোলকের কিনারায় উঠবে যদি আদি বেগ এটা হয়। এটাই হচ্ছে আপনাদের প্রমাণ, আশা করি সবাই বুঝতে পারছেন।